শিলচর বাইপাসে ঘটল ভয়ঙ্কর দুর্ঘটনা। ঈদের দিনে সকালে এই দুর্ঘটনাটি সংঘটিত হয়। জানা যায়, রামনগর থেকে বাইপাস হয়ে সোনাবাড়ি ঘাট যাওয়ার পথে একটি অল্টো গাড়ির সঙ্গে টিপারের সংঘর্ষ হয়। উল্টো দিক থেকে আসা টিপারটি পাশ কেটে যাওয়ার সময় অল্টোকে ধাক্কা দিলে দুমড়ে মুচড়ে যায় অল্টোটি। ঘটনার পর পালিয়ে যায় টিপার। অল্টো গাড়িতে চালক একা থাকায় বড় ধরনের বিপদ থেকে রক্ষা হয়। মাথায়, পায়ে এবং বুকে মারাত্মক চোট লেগেছে বলে জানিয়েছেন চালক সানাই মিয়া চৌধুরী। তার বাড়ি রামনগর ষষ্ঠ খণ্ডে।
লইয়া আইতে আসিলাম।
হুম।
তারপর আসার পরে সৈয়দপুরের ইনো একটা টিপ্পার, আগে একটা টিপ্পার আর অপোজিট থেকে আর ও টিপ্পারে ওভারটেক করিয়া ইয়া আমার আমি রাইট সাইডে আসলাম, আমার কারো পুরা মারিয়া কার ড্যামেজ করে দিছে।
আর যেটা গাড়ি টিপার আসলো এটা মানে লম্বর মধ্যে আসতো না,
না, নম্বর নম্বর দেওয়া গেছে না টিপ্পারর, কারণ আমি ইনো মানুষ দুই তিন চারজন আসলাম, আমি তো ভিতরে আসলাম, খালি তারারে কইছিলাম যে টিপ্পারের নম্বরটা নম্বরটা লোক, তারা তৎমত করতে করতে টিপ্পার মারিয়া গেছে।
মানে বাগি গেছে এটা। আচ্ছা, তোমার গাড়ি কয়জন আসলে?
আমার গাড়িতে আমি একলা আসলাম ড্রাইভিং।
আচ্ছা, তোমার কি মানে জখম কেমন হয়েছে?
জখম হয়েছে পিছনে গর্দনার জখম হয়েছে, পাও জখম হয়েছে, বুকুতে একটু চাপ পাইছি।
আচ্ছা, তোমার নামটা?
সানাই মিয়া চৌধুরী, বাড়ি হইল কি তো রামনগর পার্ট সিক্স।
বাড়ি কোন জায়গা? আচ্ছা, ঠিক আছে।